আজ সকালে মেঘলা আকাশে ছড়িয়ে পড়ে আতঙ্কের ছায়া। এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবিহীন বিমান মেঘলা ও এয়ার স্পেস থেকে উত্থানের সময় হঠাৎ ইঞ্জিনের সমস্যার সম্মুখীন হয় এবং কয়েক সেকেন্ডের মধ্যে রানওয়ের পাশে ভেঙে পড়ে। বিমানটিতে মোট 242 জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার ফলে বিমানটিতে আগুন ধরে যায়। দমকল ও অ্যাম্বুলেন্স উদ্ধার কাজের দল সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায়, উদ্ধার কাজ শুরু করে। দুর্ভাগ্যজনকভাবে এখনও পর্যন্ত 152 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং বহু যাত্রী আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আছে। ডিজি কন্ট্রোল এরই মধ্যে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে ইঞ্জিন ক্র্যাশ কারণ বলে মনে করা হলেও অন্য সমস্যা খতিয়ে দেখা হচ্ছে। এই দুর্ঘটনা শুধু একটা খবর নয়, অনেক পরিবারের জীবনে চিরস্থায়ী দুঃখের ছাপ রেখে গেল। আমরা প্রাথমিক প্রার্থনা করি, আবার প্রার্থনা হারিয়ে যাদের আতঙ্ক শান্তি পাক করুক, যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং তাদের পরিবারের যেন এই কঠিন সমস্যার সম্মুখীন না হয়। আতঙ্কে এই আহমেদাবাদে যে ঘটনা ঘটল, সেই ঘটনার পিছনে কী তা এমন খতিয়ে দেখা হচ্ছে এবং 242 জনের মধ্যে পুরোপুরি মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে এবং বহু জ্বালানি থাকার সমস্যায় এয়ার ইন্ডিয়াটি বাস্ট হয়ে যায়।